আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা মানুষকে কি দ্বারা সৃষ্টি করেছি তোমরা কি বলতে পারো? আমি আল্লাহ পাক মানুষকে কি দ্বারা সৃষ্টি করেছি? আল্লাহ পাকের পরে বললেন মিন নুতফা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি এক প্রকার এক ফোঁটা নাপাক পানি দ্বারা। আল্লাহ পাক বললেন আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি দ্বারা। কিতাব এসেছে এই এক ফোঁটা নাপাক পানি মায়ের রেহেমে প্রবেশ করার পরে ওতে 20 কোটি শুক্রাণু থাকে, শুক্রাণু থাকে। কিতাব এসেছে এই 20 কোটির ভিতরে যাওয়ার পরে এই 20 কোটির ভিতরে যুদ্ধ লাগে। এই 20 কোটির ভিতরে যুদ্ধ হওয়ার পরে একটা শুক্রাণু থাকে বেঁচে, সেটা হচ্ছে আমি আর আপনি। যদি 20 কোটি বেঁচে থাকতো তাহলে সবাই কিন্তু হতো, কিন্তু সব মারা যায়, সব পরাজয় বরণ করেন, শুধু যেটা জীবিত থাকে সেই শুক্রাণু থেকে আল্লাহ আমাদের আর আপনার সৃষ্টি করেছে। আর মানুষ আজকে বলে আমরা পারি কি করে, এই আমাদের দ্বারা হয় না, আমরা যুদ্ধ করে করে দুনিয়াতে এসেছে, জানেন কি? ও সোনার মানিকেরা শুনে রেখে দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন এক ফোঁটা নোতফা গিয়ে এক ফোঁটা নাপাক পানি যাওয়ার পরে ওটা আল্লাহ পাক মায়ের রেহেমে পাঠিয়ে দেয়। ওই নাপাক পানিটা, এক ফোঁটা নাপাক পানিটা মায়ের রেহেমে 1 থেকে 40 দিন পর্যন্ত থাকে, একই অবস্থা থাকে, 1 থেকে 40 দিন পর্যন্ত নাপাক পানি থাকে। 1 থেকে 40 দিন পর্যন্ত ওই নাপাক পানি মায়ের রেহেমেই থাকে ওইভাবে। ও সোনার মানিকেরা শুনে রেখে দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এরপরে কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ও আমার বান্দারা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর করে সৃষ্টি করেছে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কত সুন্দর করে আমার মানুষ জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। খালাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ পাক বললেন আমি আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছি আলাক মানে রক্ত, জমাট রক্ত। ও আল্লাহর বান্দা মাথায় রেখে দিন, এই নুতফাটা 40 দিন পর থেকে 41 দিন থেকে 80 দিন পর্যন্ত আল্লাহ পাক এটাকে আলাক অর্থাৎ জমাট রক্ত বানিয়ে দেয়। কিতাব এসেছে যে ওই 40 দিন থেকে অর্থাৎ 41 দিন থেকে 80 দিন পর্যন্ত ওই নাপাকটা রক্ত হয়ে যায়, জমাট রক্ত, থাম রক্ত হয়ে যায়। ও সোনার মানিকেরা শুনে রেখে দিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এরপর 80 দিন থেকে 81 দিন থেকে 120 দিন পর্যন্ত আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই জমাট রক্তটাকে আল্লাহ মুদগা বানিয়ে দেয়।
তাহলে আল্লাহ পাক আমাদের নাপাক থেকে কিভাবে মাংস তৈরি করছে ভাবতে পারছেন? এগুলো আমাদের জানা দরকার আছে না নাই? এগুলো জানা দরকার, লজ্জার কোনো কথা নাই, এগুলো জানতে হবে। আল্লাহ পাক 80 দিন থেকে 81 দিন থেকে 120 দিন পর্যন্ত আল্লাহ পাক ওটাকে মুদগা মানে রক্ত, জমাট রক্তটাকে আল্লাহ মাংস পেশি তৈরি করে, মাংস তৈরি করে। ও সোনার মানিকেরা শুনে রেখে দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এরপর আমাদেরকে আল্লাহ পাক এত সুন্দর করে সৃষ্টি করেছে। আল্লাহর বান্দা শুনে রেখে দাও, এরপর আমরা আল্লাহকে ভুলে যাই, এরপর আমরা আল্লাহকে ভুলে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের মাংস তৈরি করার আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা মাংস তৈরি করার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা ফেরেশতা পাঠিয়ে দেয়। মাহের রেহেমে আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা ফেরেশতা পাঠিয়ে দেয়। নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওয়া কাল্লাল্লাহু বিররহিমি মালাকা। আল্লাহ পাক জানিয়ে দিলেন যে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেক মায়ের গর্ভে, মায়ের রেহেমের ভিতরে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা ফেরেশতা পাঠিয়ে দেই। মায়ের গর্ভে আমি আল্লাহ একটা ফেরেশতা পাঠিয়ে দেই, মালাইকা একজন ফেরেশতা পাঠিয়ে দেয়। ফেরেশতাকে কি বলে জানেন? আপনি অবাক হয়ে যাবেন। ও সোনার মানিকেরা শুনে রেখে দেন, আল্লাহর ফেরেশতা ওইসব মায়ের গর্ভে প্রবেশ করার পরে ওইসব আল্লাহকে বলতে থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই বান্দাকে আমি কি করব? ওই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ইয়া ফেরেশতা, তুমি বান্দার কপালে চারটে জিনিস লিখে দাও, বান্দার কপালে চারটে জিনিস লিখে দাও। ওই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ইয়া ফেরেশতা, এক নম্বর লিখে দাও, এই বান্দাটা কতদিন কতটা রুজি পাবে, কতটা খাদ্য পাবে, এটা তুমি তার তাকদীরে লিখে দাও। আল্লাহ বললেন, ফেরেশতা, এই বান্দাটা কতটা রুজি পাবে, কতটা রেজেক পাবে, এটা তুমি তার কপালে লিখে দাও। দু নম্বর ফেরেশতা লিখে দেয় যে এ ভাগ্যবান হবে না দুর্ভাগ্য হবে, এটা লিখে দাও। ও সোনার মানিকেরা শুনে রেখে দেন, আল্লাহর ফেরেশতা ওই সময় কি করেছেন? তিন নম্বর লিখে দেয়, এ কতদিন বেঁচে থাকবে, এ কতদিন বেঁচে থাকবে। চার নম্বর ফেরেশতা লিখে দেয়, এর মৃত্যু কবে হবে, এটা ফেরেশতা তার কপালে লিখে দেয়।
এই চারটে জিনিস ফেরেশতা লিখে দেয়। ভাই এখানে একটা বিষয় রয়েছে, তাহলে ফেরেশতা চারটে জিনিস লিখে দেয়। একটা হচ্ছে রুজি, সে কতটা টাকা আয় করতে পারবে, সে ভাগ্যবান হবে না অভাগ্য হবে, দুর্ভাগ্য। 3 নম্বর, সে কতদিন বেঁচে থাকবে আর কি রুজি অর্জন করবে। এই চারটে জিনিস লেখার পরে এবার আল্লাহ পাক ফেরেশতা বেরে কি করে? ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ পাকে ফেরেশতা এই চারটে জিনিস লেখার পরে এবার বলতে থাকে, ওই রুহুকে বলতে থাকে, আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দে, তুমি এবার বলতে থাকো যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যদি তুমি এটা স্বীকার করে নাও তাহলে তোমাকে আমি দুনিয়ায় পাঠাবো না, তো পাঠাবো না। মায়ের পেটের ভিতরে ফেরেশতা বলতে থাকে, তুমি বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলা নাই, যদি এটা স্বীকার করো তাহলে দুনিয়াতে পাঠাবো। আমরা সকলেই স্বীকার করছি আল্লাহ, হে আমার ফেরেশতা, আমরা আল্লাহকে মাবুদ বলে স্বীকার করেছি, তাই আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়েছে, ওয়াদা করিয়ে নিয়েছে। আর আজকে দুনিয়া আসার পরে সব ভুলে গিয়েছে। ভাই তাকদীর, এই তাকদীর মোট তিনবার লেখা হয়। তাকদীর মোট তিনবার লেখা হয়। ও সোনার মালিক শুনে গিয়ে দেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবে লিখেছেন, মানুষ জন্মের আগে 50,000 বছর আগে, 50,000 বছর আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার তাকদীরে লিখে রেখে দিয়েছে, এ জীবনে কতদিন বেঁচে থাকবে, কতদিন হায়াত পাবে, এ কবে মৃত্যুবরণ করবে, এ কবে বিবাহ হবে, এ কতটা রুজি পাবে। 50,000 বছর আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের তাকদীরটা লিখে রেখে দিয়েছে। আর একটা হলো মায়ের গর্ভে আল্লাহ পাকের ফেরেশতা দ্বারা আমাদের তাকদীর লেখা হয়েছে। আর একটা তাকদীর লেখা হয় শবে বারাত, শবে কদরের রাত্রে, শবে বারাত আর শবে কদরের রাত্রে। এই দিনে আল্লাহ পাক আমাদের তাকদীর লিখে দেয় এক বছরের জন্য। তাহলে আল্লাহ পাক আমাদের কত সুন্দর করে বানিয়েছে, এরপরও আমরা আল্লাহর ভুলে যাই। আচ্ছা ভাই, অনেক সময় আমরা দেখেছি যে মেয়ে হলে মানুষ রেগে যায়, তাই না? একজন দুটো মেয়ে কিংবা তিনটে মেয়ে, এরপর যদি মেয়ে হয় তা বাপের মুখ দেখার মতন নেই। বাপ বলছে তার বাপের বাড়ি তুলে দিয়ে আসবো, এটা হয় না? হয় না? আচ্ছা, মেয়ে দেওয়ার মালিককে আল্লাহ তো, কথা বলবেন। ছেলে দেওয়ার মালিককে আল্লাহ তো। এবার শুনে নাও, ও আমার ভাইজান রেখে দিন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, হাদিসটা রয়েছে বুখারী শরীফে হাদিস রয়েছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, মায়ের গর্ভে ওই ফেরেশতা বলতে থাকেন, আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা এই যে আল্লাহ নুতফাটাকে আমি আল্লাহ নুতফাটাকে আমি আলাদা করে দিয়েছি, আলাদটাকে মুদগা করে দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা এটা নারী হবে না পুরুষ হবে? ওই সময় তো আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এটা কি হবে? ওই সময়তে ফেরেশতা বলার পরে আল্লাহ পাক বললেন, আযাকারুন আম উনসা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি একে নারী বানাবো না পুরুষ বানাবো। ওই সময় তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, হে আমার ফেরেশতা তুমি ওকে পুরুষ বানিয়ে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ফেরেশতা তার লিঙ্গটা চিহ্নিত করে দেয়। আর যদি আল্লাহ বলে যদি তুমি ওকে মহিলা বানাও, ওকে মেয়ে বানাও, সঙ্গে সঙ্গে ফেরেশতা তার লিঙ্গ নির্ধারণ করে দেয়। যদি আল্লাহ পাকে ফেরেশতা যদি বলে যে আল্লাহ একে নারী বানাবো না পুরুষ বানাবো, যদি বলে ও নারী হবে, তাহলে আল্লাহ পাকে ফেরেশতা লিঙ্গ নির্ধারণ করে দেয়। আর যদি বলে না ও পুরুষ হবে, তাও ফেরেশতা লিঙ্গ নির্ধারণ করে দেয়। ফেরেশতা পেটের ভিতরে লিঙ্গ নির্ধারণ করে দেয়। তবে আর একটা কথা বলে দিই, এই নারী এই পুরুষ হবার ক্ষেত্রে আর মেয়ে হবার ক্ষেত্রে বাপ মার অবদান আছে। সায়েন্স বলছে যে বাপের হরমোন আছে এক্স প্লাস ওয়াই, ভালো করে মাথা ঢুকে না, বাপের শুক্রাণু আছে বা হরমোন আছে এক্স প্লাস ওয়াই, আর মায়ের হরমোন আছে এক্স প্লাস এক্স। মাথা ঢুকেছে? ফের বলছি, মায়ের হরমোন আছে এক্স প্লাস এক্স আর বাপের হরমোন আছে এক্স প্লাস ওয়াই। যখন আল্লাহ পাকের ফেরেশতা মানুষ সৃষ্টি করতে চায় যে একে আমি আল্লাহ পুত্র বানাবো, তখন ফেরেশতা কি করে? মায়ের কাছ থেকে এক্স থেকে হরমোন নিয়ে নেয় আর পিতার কাছ থেকে ওয়াই থেকে হরমোন নিয়ে নেয়। ভালো করে মাথায় ঢুকে নেন, মায়ের কাছ থেকে এক্স, মায়ের দুটো এক্স আছে, এক্স প্লাস এক্স, আর বাপের এক্স প্লাস ওয়াই। যখন আল্লাহ পাক ওই পুত্র সন্তান বানাবে তখন ওই ফেরেশতাটা মায়ের কাছ থেকে এক্স হরমোন নিয়ে নেয় আর পিতার কাছ থেকে ওয়াই হরমোন নিয়ে নেয়। এর মিশ্রণে আল্লাহ পাক পুত্র সন্তান দান করে। একবার জোরে বলুন।
আর যখন কন্যা সন্তান দান করবে তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা মায়ের কাছ থেকে এক্স হরমোন নিয়ে নেয়, আর পিতার কাছ থেকে। আমাদের আমন্ত্রিত বক্তা মুফতি আব্দুল হাকিম সাহেব হুজুর এসে গেছেন ও মুফতি ইউনুস সাহেব এসে গেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কন্যা সন্তান সৃষ্টি করবে তখন মায়ের কাছ থেকে এক্স নিয়ে নেয় আর পিতার কাছ থেকেও এক্স নিয়ে নেয়। তাহলে এক্স এক্স এটা মেয়ে হয়, আর এক্স ওয়াই থেকে আল্লাহ ছেলে দেয়। তাহলে ছেলে হয় কার কারণে? মায়ের কারণে, বাপের কারণে? বাপের কারণে। অথচ বাপ জানে না, স্ত্রীর হয়ে ঠেঙাচ্ছে। আচ্ছা, মেয়ে হওয়া ভালো না খারাপ? ভালো তো। চলেন। ও আমার ভাইজানেরা শুনে দেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনি কখন সন্তুষ্ট থাকেন, আপনি কখন খুশি থাকেন, আল্লাহ আপনি তখন কি করেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে আমার নবী মুসা শুনে রেখে দাও, আমি আল্লাহ যখন সন্তুষ্ট থাকি, আমি আল্লাহ যখন খুশি থাকি, তখন আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করি, আমি আল্লাহ পাক বৃষ্টি নাজিল করি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু সালাম তারপরে বললেন, আল্লাহ আল্লাহ যখন সবচেয়ে বেশি খুশি থাকো, এর থেকে খুশি থাকো, তখন আল্লাহ আপনি কি করেন? ওই সময় তো আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে আমার নবী মুসা শুনে রেখে দাও, আমি আল্লাহ এর থেকে যখন বেশি খুশি থাকি তখন আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন আত্মীয় স্বজনের বাড়ি মেহমান পাঠাই, কুটুম আত্মীয়র বাড়িতে পাঠাই। ওই সময় মুসা আলাইহিস সালাতু সালাম 3 নাম্বার বলেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন এর থেকে বেশি খুশি হন, সব চাইতে বেশি খুশি হন, তখন আপনি কি করেন? ওই সময় তো আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে আমার নবী মুসা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক যখন সবচাইতে বেশি খুশি হয়ে যায়, বেশি সন্তুষ্ট হয়ে যায়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রথম সন্তান কন্যা সন্তান দান করে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বলেছি? মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ যখন আপনি সন্তুষ্ট থাকেন তখন কি করেন? আল্লাহ বলছে, আমি বৃষ্টি নাজিল করি। তাহলে এর থেকে সন্তুষ্ট থাকি তখন আমি আল্লাহ মেহমান পাঠাই, আর যখন এর থেকে আরো সন্তুষ্ট থাকি তখন আমি আল্লাহ পাক প্রথম সন্তান কন্যা সন্তান দান করি। একবার জোরে বলেন। তাহলে আজকে আমরা মেয়ে হলে রেগে যাই, ঠিক না ভুল? একদম রাগ করবে না। আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট রয়েছে বলে সন্তান মেয়ে দিয়েছে, মাথায় ঢুকেছে? ভাই আমরা বলি, আমরা হুজুরদের দেখা হলে বলি, হুজুর আমার সন্তানটা না কথা নিচ্ছে, ওরে এত বলি নামাজ পড়, ওরে এত বলি গান শুনিস নি, তাও সে নিচ্ছে না। কি হবে বলেন? আচ্ছা ভাই, আমি যদি আম গাছ নিয়ে যদি বলি যে কাঁঠাল খাবো, হবে? যদি আপেল গাছ নিয়ে যদি মনে করি যে আঙুর খাবো, হবে? হবে না। ভাই এই কথাগুলো শুনে রাখ, লজ্জা পাবেন না, লজ্জা পাবেন না, কারণ আমি তো বলছি লজ্জা তো আমার বেশি লাগার কথা। এ কথা সব জায়গায় পাবেন না, বলছি শুনে রাখ। তা আমাদের সন্তান ভালো হয় না, কারণ কি? কারণটা কি? বাপ মার প্রভাব পড়ে। কথা বোঝা গেল? তার তত্ত্ব বলছি, তার তত্ত্ব বলছি, যখন সন্তান মায়ের পেটের ভিতরে আসবে তখন একটা আমল করতে হবে।
পঞ্চম মাসে সূরা মুহাম্মদ পড়িলে সন্তান চরিত্রবান হয়। ষষ্ঠ মাসে সূরা ইয়াসিন পাঠ করিলে সন্তান জ্ঞানী হয়। সপ্তম, অষ্টম, নবম ও দশম মাসে সূরা ইউসুফ, সূরা মুহাম্মদ, সূরা ইব্রাহিমের প্রথম থেকে 10 আয়াত পড়বেন। আচ্ছা, যারা আমরা সন্তান জন্ম দিয়েছি এগুলো পাঠ করেছি বলে মনে হয়? বলে কিতাব এসেছে, কোনো মা যদি সন্তান পেটে নিয়ে যদি পবিত্র কোরআন যদি খতম করতে পারে, ওই সন্তানটা আল্লাহওয়ালা হয়, নবী প্রেমিক হয়।
খুবই মানুষ করেছে খুবই অল্প। ঠিক বলেছি না ভুল বলেছি? তাহলে সন্তান, আমরা সন্তান পেটে নিয়ে কি করি? বহুত দিন কার্টুন দেখছি, বহুত দিন সিরিয়াল দেখছি। তাহলে সন্তান ও তো দুনিয়াতে এসে ফ্রি ফায়ার খেলবে, ও তো এসে দুনিয়াতে এসে বাপের মারবে, মারে মারবে। ঠিক বলিস না ভুল বলিস? সাবধান সাবধান হন। ও আমার ভাই জানা শুনে গিয়ে দেন, ও সোনার মানিকা শুনে গিয়ে দেন, যখন সন্তান 4 মাস বয়স হয়, মাটের মায়ের পেটের ভিতরে 4 মাস বয়স হয়, ওই সন্তানটা কান্নাকাটি করে, আল্লাহ ও আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি খাবো কি আমার খিদা লেগেছে, আমি খাবো কি আমার খিদা লেগেছে। ওই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের ডাক শুনেছিল, কোন নেতা শুনিনি, শুনেনি। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় কি করলেন, মায়ের নারীর সঙ্গে আর বাচ্চা নারীর সঙ্গে একটা সংযুক্ত রাস্তা করে দিলেন। যখন আমাদের 4 মাস বয়স হয় তখন আমরা কান্নাকাটি করি, আল্লাহ খাবো কি, খিদা লেগেছে, আল্লাহ খাবো কি, আমার খুব ক্ষুধা লেগেছে। তখন বাপও শুনিনি, মাও শুনিনি। আল্লাহ পাক আল্লাহ তাআলা তখন আমাদের মায়ের নারীর সঙ্গে আর বাচ্চার নারীর সঙ্গে খাদ্য সরবরাহ করে দিয়েছিলেন। আল্লাহ পারতেন আমাদের গাল দিয়ে খাওয়াতে, আমরা গাল দিয়ে খাই তো, তা আল্লাহ তো পারতেন যার বান্দা গাল দিয়ে খাক, কিন্তু আল্লাহ জানেন আমার বান্দারা দুনিয়া থেকে আমার কোরআন পড়বে, আমার নামাজ পড়বে, আমার জিকির করবে, আমার তাসবিহ পড়বে, আমি আল্লাহ এদের মুখটাকে পবিত্র করে রেখেছি। আর আজকে দুনিয়াতে আসার পরে আমরা সেই মুখগুলো অপবিত্র করে ফেলেছি। কথা বোঝা গেল? আল্লাহ পাক কত সুন্দর আমাদের ভালোবাসে, কিন্তু আমরা এটা পারি না। ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, যখন সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা ভূমিষ্ঠ হওয়ার আগে আল্লাহ পাক জানে আমার বান্দা দুনিয়া থেকে কি খাবে, দুনিয়া থেকে কি খাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমাদের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা মায়ের স্থানে আল্লাহ দুধ ভরপুর করে দিলেন। ও আল্লাহর বান্দা মাথা রেখে দিন, কোন পিতা কোন মাতা এই পর্যন্ত সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কি খাবে, কোনোদিন কোনো খাবার কিনে নে, কোনো খাদ্য কিনে নে, কোনো কিছুই কিনে, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের কত সুন্দর ভালোবাসেন। আল্লাহ পাক বললেন, আমার বান্দা দুনিয়া থেকে কি খাবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তার আগে তার মায়ের স্থানে আমি আল্লাহ দুধ পাঠিয়ে দিলাম।
কিতাব এসেছে, আমাদের খিদে লাগবে, ভাত খাই, অন্য খাদ্য খাই, আর পিপাসা লাগলে কি খাই আমরা? পানি খাই। আচ্ছা ভাই, যদি খিদে লাগে মানুষের, তাহলে পানি খালি খিদে মিটে যাবে? মেটবে না। আর যদি পিপাসা লাগে তাহলে খাদ্য খেলে পিপাসা মিটে যাবে? মিটবে না। ও আমার ভাই জানা শুনে দিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের কত সুন্দর করে সৃষ্টি করেছে, আল্লাহ পাক আমাদের কত সুন্দর করে তৈরি করেছে। আল্লাহ পাক জানিয়ে দিলে, বান্দা, এ আমার বান্দারা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, একটা মানুষের খিদে লাগলে তার খাদ্য প্রয়োজন হয়, পিপাসা লাগলে পানির প্রয়োজন হয়। তা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা মায়ের স্থানে দুধ পাঠিয়ে দিয়েছে। দুধ এমন একটা জিনিস, ওটা খেলে পিপাসাও মিটে যায়, খাদ্য ক্ষুধা মিটে যায়, পিপাসাও মিটে যায়, আর ক্ষুধাও মিটে যায়। আল্লাহ পাক এটা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। ভাই, প্রত্যেক সন্তান জন্মগ্রহণের পরে 3 দিনের খাদ্য নিয়ে আসে, জানেন যে 3 দিন যদি না খায় ওই সন্তান, এরপরও বেঁচে থাকে, মারা যায় না। 3 দিনের খাদ্য নিয়ে আসে। আচ্ছা ভাই, আমরা দুধ পান করি, কিতাব এসেছে, এই দুধ পান করি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ মতে হলো 2.5 বছর, ইমাম শাফি রহমাতুল্লাহ মতে হলো 2 বছর, আর ইমাম জুফার রহমাতুল্লাহ মতে হলো 3 বছর।